একটি ব্লেন্ডার মেশিন প্রবলেম হয়েছে, মেশিনটিকে খুলে কি প্রবলেম হয়েছে সেটাকে শনাক্ত করে কিভাবে মেরামত করব সেটাই দেখব এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আমরা স্ক্রিনে একটা ব্লেন্ডার মেশিন দেখতে পাচ্ছি। দেখেন, এটাকে সম্পূর্ণ করে আমরা পাওয়ার দিচ্ছি, কিন্তু এটা অন হচ্ছে না। এই ব্লেন্ডার মেশিনে কি হয়েছে সেটা দেখার জন্য আমাদের খুলতে হবে। যাই হোক, এটাও কিন্তু আমার লাইভ ভিডিও দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটার ভিতরে কি প্রবলেম হয়েছে আমি কিন্তু জানি না, কাজ করছি আর আমি আপনাদের দেখাচ্ছি, তাতে যদি আপনাদের একটু হলেও উপকার হয় সেই জন্যই আর কি। যাই হোক, এটার জন্য আমার কি করতে হবে, খুলতে হবে। আমি খুলে নিচ্ছি। দেখেন, এটার পিছনে কিন্তু স্ক্রুগুলো আছে, সেগুলো আমরা খুলে নিব। আসলে সব ব্লেন্ডার মেশিন একই রকম না। আরেকটা কথা বলে রাখি, ব্লেন্ডার মেশিনের ভিতরে তেমন কিছু নাই, জাস্ট মোটরের যে কয়েলটা, সেই কয়েল আর আছে কার্বন আর কিছু সুইচ। এই কয়েকটা সাবজেক্ট চেক করলেই আমরা বুঝতে পারবো আমাদের মেশিনটার কি প্রবলেম হয়েছে। তার জন্য আমরা ভালোভাবে খুলে নিচ্ছি। দেখেন, আমাদের মোটরটা বের করার জন্য এখানে যে রোলারটা আছে সেটা খুলে নিতে হবে। মোটরের যে পিছনের অংশটা সেটা আমরা ভালোভাবে প্লাস দিয়ে টাইট করে ধরবো, আর এই রোলারটাকে যেদিকে লাগে সেই দিকে মোছাড় দিব, কারণ এটা উল্টা প্যাচের। ওকে, এ দেখেন খুব সহজেই আমাদের কিন্তু এটা খুলে গেল। ওকে, এটা খুললেই কিন্তু আমাদের কয়েকটা কানেকশন খুলতে হবে, শর্ট পড়বে। দেখেন, যেখানটা যে কানেকশনটা খুলবো সেখানে আবার লাগিয়ে দিব। ব্যাস, দেখেন আমাদের মোটরটা কিন্তু খুব সহজেই বের হয়ে আসলো। দেখেন আমাদের মোটরে ওরকম কোনো প্রবলেম দেখা যাচ্ছে না যে পুড়ে যাওয়া বা ই করা, আর এমনি কি কিন্তু ফ্রিও আছে। আমরা এটা একটু চেক করে নিব আমাদের কয়েলের দুই মাথা। দেখেন এখানে আর হচ্ছে এই পয়েন্টটা, এটা হচ্ছে আমাদের কয়েলের দুটি মাথা, সেটা আমরা চেক করে নিব। আমাদের কয়েল দেখাচ্ছে ভালো আছে, কার্বন সাইডটা দেখবো একটু। কার্বন সাইডটাও ভালো আছে, তার মানে আমাদের কয়েলও ভালো আছে, মোটরটিও ফ্রি আছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে কি আমাদের যে কার্বন সাইডে পুরা কার্বন পড়ে গেছে, হয়তো এখানে প্রবলেম আসছে। দেখেন এখানে কিন্তু অনেক কালো হয়ে অলরেডি একটা আবরণ পড়ে গেছে, তার জন্য আমাদের কন্ট্যাক্ট দিতে পারছে না। হয়তোবা আমরা এটাকে পরিষ্কার করে দিব। সেটা পরিষ্কার করবো কিভাবে দেখেন, আমরা এটা পুরোটা খুলবো না, খুলে হয়তো সিরিজ পেপার মারলেও সুবিধা হতো। আমরা এরকম একটা মাইনাস স্ক্রুড্রাইভার নিয়ে ভালোভাবে ঘষে আমাদের যে কালো আবরণটা পড়ছে সেটাকে সরিয়ে দিব। কার্বনের মাথাটাও ভালোভাবে পরিষ্কার করে দিব।
ভালোভাবে এটাকে টিস্যু দিয়ে মুছে সরিয়ে দিব ময়লাটা। এইভাবে এখানে ধরে আমরা যদি মোটরটাকে ঘুরাই তাহলে কিন্তু আমাদের এটা অলরেডি পরিষ্কার হয়ে যাবে, যেখানে আমাদের কার্বন সাইডটা লাগে। এখন কিন্তু আমাদের এই সাইডটা পুরাই চকচক করতেছে, দেখেন। আর কোনো যেহেতু প্রবলেম নাই, এখানে কিন্তু আরো সুইচ ছিল, দেখেন এই যে সুইচগুলো আগে প্রবলেম ছিল তার জন্য বাইপাস করা ছিল। যাই হোক, এখন কিন্তু আমাদের হয়তোবা আর কোনো যেহেতু প্রবলেম নাই, এখন চলবে ইনশাল্লাহ। আবার যেভাবে ছিল সেভাবে আমরা সেটিং করে নিচ্ছি। ওকে, আমার কিন্তু সম্পূর্ণভাবে লাগানো কমপ্লিট, আগে যেভাবে ছিল। এখন আমি পাওয়ারটা দেখবো আমাদের মেশিনটি কি অবস্থায় আছে। তার আগে আমি উপরের পাতটি লাগিয়ে দিচ্ছি। ওকে, এখন আমি পাওয়ার দিচ্ছি। দেখেন এখন কিন্তু আমার ব্লেন্ডার মেশিনটি পাওয়ার দিতেই খুব সহজেই এটা অন হচ্ছে, সুন্দরভাবে কাজ হচ্ছে। আমি আবারও বলছি, ব্লেন্ডার মেশিনের ভিতরে তেমন কিছু নাই। আমাদের যদি মোটরের কয়েলগুলো ভালো থাকে তাহলে কিন্তু খুব সহজেই মেরামত করা যায়। হয়তো সুইচ, কার্বন বা কানেক্টরগুলো প্রবলেম হবে, সেগুলো কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন এবং কি নিজে নিজেই খুব সহজে মেরামত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, একটি ব্লেন্ডার মেশিন প্রবলেম হলে নিজে নিজেই সেটা খুলে মেরামত করে আগের মতোই ব্যবহার করতে পারবো খুব সহজে। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।